ক্যামেরায় ধরা পড়া আটটি আজব ও অদ্ভুত ঘটনা। বর্তমান যুগটাই তো মোবাইল আর ক্যামেরার, তাই তো কোনো কিছুই এখন আর মানুষের নজর এড়ায় না। প্রতিদিন বিশ্বের বিভিন্ন প্রান্তে ধারণ করা হচ্ছে হাজারো ভিডিও, সেগুলো আবার আপলোড করা হচ্ছে ইন্টারনেট দুনিয়ায়। তার মধ্যে কিছু ভিডিও এত অদ্ভুত আর আজব যে তা দেখে আপনি বিস্মিত না হয়ে পারবেন না। এখন আমি আপনাদেরকে জানাবো ক্যামেরায় ধরা পড়া এমনই আটটি আজব ও অদ্ভুত ঘটনা। স্কাই ড্রাইভিংয়ে বিমান দুর্ঘটনা। স্কাই ড্রাইভিংকে দুনিয়ার বিপজ্জনক একটি খেলা হিসেবে দেখা হয় সব সময়। ছোট্ট একটি ভুলে প্রাণনাশ হতে পারে যে কারো। এই ভিডিওটিতে এমনই কিছু ধরা পড়েছে যা প্রাণঘাতী হতে পারত, কিন্তু ভাগ্যের জোরে বেঁচে গেছেন সবাই। কয়েকজন স্কাই ড্রাইভার লাফ দেওয়ার ঠিক কয়েক সেকেন্ড আগে মধ্য আকাশে সংঘর্ষ ঘটে দুটি বিমানের, তাতেই আগুন লেগে ধ্বংস হয়ে যায় বিমানগুলো। কিন্তু কি কারণে এই সংঘর্ষ তা আজও জানা যায়নি। সারি সারি গাছের পতন। সড়কে দুর্ঘটনা মামুলি একটি বিষয়, অনেক সময় অতি সতর্ক চালকও তা থেকে রক্ষা পান না। কিন্তু এই ভিডিওতে যেসব চালকরা আশ্চর্যজনক এই ঘটনায় পতিত হয়েছেন তাদেরকে খুবই ভাগ্যবান বলা চলে, কারণ এই ঘটনায় কেউ হতাহত হননি। তবে সবাই বিস্মিত হয়েছেন এটা দেখে যে গাছগুলো সড়ক বরাবর এমনভাবে পড়ছিল যে মনে হচ্ছিল কেউ যেন নিজ হাতে খুব পরিকল্পিতভাবে গাছগুলো ফেলছে। হিংস্র পোষা প্রাণীর আক্রমণ। পশ্চিমা দেশগুলোতে বনের হিংস্র প্রাণী ঘরে পোষার একটি চল রয়েছে। তেমনই একটি পরিবারের পোষা সিংহের ভয়ঙ্কর আক্রমণ ধরা পড়েছে এই ভিডিওতে, যাতে দেখা যাচ্ছে ওই পরিবারে বেড়াতে আসা একজন অতিথি একটি সিংহের সাথে খেলার চেষ্টা করছেন, কিন্তু আচমকাই সিংহটি তার উপর আক্রমণ করে বসে। পরে অবশ্য সিংহের মালকিন ঘটনাস্থলে চলে এলে তিনি তা সামাল দেন, না হলে কি যে হতো।
খুদে স্ট্যান্টম্যানের ভয়ঙ্কর কাণ্ড। হৃৎপিণ্ড হিম করে দেয়া রাশিয়ার এই ভিডিওতে দেখা যায়, সুউচ্চ ভবনের একটি জানালা পেরিয়ে একটা ছোট্ট শিশু মাত্র দুই ইঞ্চির কার্নিশে এসে দাঁড়ায়। তবে খারাপ কিছু ঘটেনি। কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকে বাচ্চাটি আবার ভেতরে চলে যায়। ছোট্ট বাচ্চার ভয়ঙ্কর এই ভিডিও ইন্টারনেট দুনিয়ায় মানুষকে বিস্মিত করে দিয়েছে। হঠাৎই ভাল্লুক। এই ভিডিওটি যিনি ধারণ করেছিলেন তিনি নিজেও হয়তো ভাবেননি এমনটি ঘটতে পারে। একটি কনস্ট্রাকশন ফার্মের খোদাই কাজ চলার সময় হঠাৎই নিচের একটি গুহা থেকে একটি বিশাল আকার ভাল্লুক বেরিয়ে আসে। প্রথমে সে গর্জন করে নিজের বাসস্থান রক্ষার চেষ্টা করে, কিন্তু পরে ঘটনা বুঝতে পেরে দৌড়ে পালায়। রেল ক্রসিংয়ে চালকের কাণ্ড। এই ভিডিওটি দেখলে মনে হতে পারে এটি কোনো হলিউড ছবির দুর্দান্ত একটি দৃশ্য। ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তি রেল ক্রসিংয়ে ওঠার ঠিক আগ মুহূর্তে নিজের চলন্ত গাড়ি থেকে লাফ দিয়ে নেমে যায়। তবে চালকবিহীন গাড়িটি কিন্তু ঠিকই কোনো প্রকার সংঘর্ষ ছাড়াই পার হয়ে যায় রেল ক্রসিং। অমর মানুষ। এই ভিডিওতে একজন ব্যক্তি আরেকজন মানুষের উপর উপর্যুপরি পাঁচ থেকে ছয় রাউন্ড গুলি বর্ষণ করে, কিন্তু আশ্চর্যজনকভাবে আক্রান্ত ব্যক্তিটি প্রতিটি গুলি থেকে রক্ষা পায়। তাই ওনাকে অমর মানুষ বলবেন না তো কি বলবেন? কুমিরের হাত থেকে রক্ষা। মানুষের কতই না আজব শখ থাকে, তাদের মধ্যে কেউ আবার হিংস্র প্রাণীদের সান্নিধ্য ভালোবাসেন। তেমনই একজন ব্যক্তি হিংস্র একটি কুমিরকে খাবারের লোভ দেখিয়ে মজা নিচ্ছিলেন। ঠিক সেই সময় তিনি পা পিছলে বালিতে আটকে যান, কিন্তু ভাগ্য ভালো, কুমিরের নজর ছিল হাতে ধরা মাংসের টুকরায়, না হলে খবর ছিল। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।